হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
ভাই, আমার ছেলে আয়ান ক্লাস ফাইভে স্কুলে পড়ে, ওকে দেখেছেন?
ও তো চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ, ভেতরে কোথাও নাই?
না।
টাকার কথা চিন্তা করলেই তো তোর হাতে বুড়বুড়া টাকা এসে পড়বো।
মানে?
মান হচ্ছে গিয়া এই নে টাকা এসে পড়ছে।
জব্বার ভাই, চেয়ারম্যান দিয়ে মন্ডায় টাকা দেয়
জানি তো,
দেখে তো মনে হলো অনেক টাকা। চেয়ারম্যান সাহেবের কি মাথা মতো খারাপ হয়ে গেছে?
চেয়ারম্যান সাহেবের মাথা ঠিকই আছে।
কোন কি মন্ডল ওটা বাচ্চা বলা, এখনো মাটির লোকের কথা কয়। ওরা তো এত টাকা নেওয়ার দরকারটা কি? ওর বাপের জন্য তো এত টাকা দেয় না। বুঝলাম না কিছু,
এত কিছু বুঝনের বুদ্ধি তোমার হয় না, খালি চাই চাই দেখো কি হয়।
তাই না?
মাইনে এই খেলা এখন ক্রিকেট খেলার ভিতর সীমাবদ্ধ নাই, এটা এখন নির্বাচনের খেলা হয়ে গেছে। আর এই নির্বাচনে চেয়ারম্যান সাহেবের বেতন খুব দরকার। সামনের নির্বাচনে সবাই খালি চেয়ারম্যান সাহেবরে দেখব, আমাদের নির্বাচনে জেতনের রাস্তা একদম সেলসেল হবে।
আমার মাথায় কিছু ঢুকতেছে না।
তোমার মাথায় সব ঢুকানোর দরকার নাই, আমি এতদিন ধরে তার সাথে আছি, আমার মাথায় সবকিছু ঢুকে না। আর তুমি শোনো মিয়া, রাজনীতি হইল রাজাগর কাজ কারবার, এটা তোমার আর আমার মাথায় ঢুকবো না। তুমি খালি চাইয়ে চাই দেখে যাও চেয়ারম্যান সাহেব কি করে, তার কথা মতো কাজ করো, বাদ বাকি সব চেয়ারম্যান সাহেব নিজেই ঠিক করে ফেলবো।
পারবো বলে মনে হয় না, মনটা যে তেরা।
পারবো পারবো, সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল কেমনে ব্যাকা করতে হয় ওইটা চেয়ারম্যান সাহেব খুব ভালো জানে। তারপর দেখবাই ঘি সব চেয়ারম্যান সাহেবের হাতেই থাকবো, আর মধ্যখানে মনটা সুসুর করে আমার হাতে চলে আসবো।
সুসু।
এখানে কি হইতেছে?
এই, এটা তোর জানার দরকারটা কি? হুম, লজ্জা শরমের মাথা খাইছস, দেখতাছস একটা পরপুরুষ এনে খাড়া আছে, যা ভিতরে যা।
তার আগে কোন মন্ডার ঘরের দরজা বন্ধ কেন? বিক্রি করা
সেটা তোর জানানোর দরকারটা কি? হ্যাঁ, তুই কি ভুলে গেছস যে তুই একটা মায়া মানুষ?
ভাবি, ভিতরে চেয়ারম্যান সাহেব আছে, মনটা লাগে জরুরি কথা কইতাস।
চেয়ারম্যান সাহেব মন্ডার সাথে? চেয়ারম্যান সাহেব মন্ডার সাথে কি জরুরি কথা কয়?
মন্ডারে কিনতে এসে চেয়ারম্যান সাহেব খুশি? আনজা
মন্ডারে কিনতে আইছে, এত সোজা? আশেপাশে সাত গ্রামে এমন কোন মানুষ আছে যে মন্ডারে কিনতে পারবো? কিনা দেখাক মন্ডারে কিনে।
দেখছেন ভাই, মাইনসে বাইরে পেরেশানিতে থাকলেও ঘরে এসে একটু শান্তি পায়। আর আমি ঘরের মধ্যে কতগুলো কাল সাপ পুষতেছি, আর এইটা হলো মোটা তাজাটা।
কি বলছো তুমি? খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? তুমি ছেলেটা কোথায়? হ্যাঁ, স্কুল থেকে আবার কোথায় যাবে? আমাকে আগে জানাওনি, সবকিছু আমাকেই কেন ফোন করে জানতে হবে?
আমি ভেবেছিলাম আয়ান স্কুলেই থেকে গেছে, কিন্তু এখানে এসে দেখি কোথাও নেই। গার্ডের সাথে কথা বললাম, সেও বলল নেই।
কতবার বলেছি তোমাকে, অন্তত স্কুল থেকে আনার সময় টাইমলি তুমি যেও। ননসেন্স কোথাকার! আমি কিছু শুনতে চাই না। যেখান থেকে পারো আয়ানকে নিয়ে এসো, আর আয়ানকে যদি না আনতে পারো তোমারও তাহলে বাড়ি ফেরার দরকার নেই।
আচ্ছা আমি একটু বেরোচ্ছি, ফ্যামিলি ইমার্জেন্সি। হ্যাঁ স্যার খুঁজলে বলো।
এই দেখ, দেখ কত টাকা, দেখ চোখে দেখ, বুঝছস? আরে এত টাকা তুই কে, তোর মরা বাপেও কোনোদিন চোখে দেখেনি। দেখ এই টাকার জন্য মানুষ কত কিছু না করে, করে না? আর এই টাকা তোর হাতে এমনি এমনি আয়া পড়ছে। একটা মনে রাখবি, হাতের লোক কি কোনো সময় পায়ে ঠেলবি না, ঠিক আছে? একটা খালি ছোট্ট কাজ করে দিবি, ওই কাজটা করলেই এই টাকা তোর, কাক পক্ষেও টের পেব না।
ছোট কাম? ছোট কামটা কি?
ভাই
এই টাকাটা নিলে কি আমার আপনার দলে খেলতে হইব?
না না না, আমার দলে দলে খেলতে হইব না।
তাইলে?
আমি চাই তুই কোনো দলেই খেলবি না, তুই খালি বসে বসে খেলা দেখবি। আমার পাশে একটা চেয়ার রাখবো, স্পেশাল চেয়ার তোর জন্যে। তুই খেলা দেখবি, খেলা শেষ হলে যারা জিতবো তাকে হাতে পুরস্কার তুলে দিবি। মজা না? নে ধর।
পাইনিও।
এই মাথা দেশ কে রে, টাকা নিবো না কে? হ্যাঁ, এই মনটা কি কম বুঝে? ওর কেমন দিয়েছে না?
চাচা,
কিরে তুই আবার আইসস? যা যা বাড়ির যা, আমি আর বাকি ফাঁকি দিবার পারুম না। কি মন্ডা, এত টাকা তুমি কই পাইছো?
সেটা জেনে আপনার কেমন কি? সদাই নিতে এসে দিলে দেন, নাহলে অন্য জায়গা।
এই দেহ, আমি কি তোমারে তাই কইছি? টাকা আনছো তো আগে কইলেই তো পারতা।
শোনেন, আপনার আগের টাকা সব ক্লিয়ার করে দিলাম, এখানে আরো বেশি টাকা আছে, আমার এক মাসের বাজার অগ্রিম লাগবো।
আরে দিমু দিমু, তোমার আবার কষ্ট করে এনে আন লাগবো কেন? তুমি আগে কইলে তো তোমার সব সদাই বাড়িতে পাঠিয়ে দিতাম। যাও যাও, তুমি এখন বাড়িতে যাও, তোমার যা যা লাগে আমি বাড়িতে পাঠিয়ে দিতেছি।
ভাই, ও ভাই, কি হইছে তোমার? কি ভাবতাছো?
হাই।
বাই বাই সারো, অন্ধকার দেহে তো পয়রা যাবো না।
আরে পড়বি না, আমি আছি না, আর একটু থাক। এবার চোখ খুল, দেখ তোর লেগে কি আনছি।
ভাই এগুলা আমার।
তোর লেগে। হ্যাঁ বস।
কিরে মন্ডা, টাকা হাতে নিয়ে কি স্বপ্ন দেস নাকি? হ্যাঁ, স্বপ্নের দেশে গেছিস কে? নে ধর। ফোন দেয় কেটে এই সময়? হ্যাঁ, এই তুই বাধা দেস কে? নিব না কে? মনটা কি কম বুঝে? ওর যেটা ভালো বুঝাইবো সেটাই করবো। কর মন্ডা, এই টাকাটা সাবধানে রাখিস, ঠিক আছে? টাকা হারায় ফেলিস না আবার, অনেক টাকা, সাবধানে রাখিস। আর তোর চাচারে এই টাকা দেখাবি না, হ্যাঁ? তাই যা রে মা, যা যা।
ভিতরের খবর কি চেয়ারম্যান সাহেব?
হুম, কাম হয়ে গেছে, চল।
চেয়ারম্যান সাহেব, মনটা কি তাহলে টাকা নিচ্ছে?
টাকা না নিয়ে যাইব কই?
বললাম না চেয়ারম্যান সাহেব রাতে বললে সব ঠান্ডা, লাইন পরিষ্কার।
হুম, আচ্ছা, ওই ই দেখছো নাকি, ওই পুতুল নাচ দেখছো কখনো? হুম, পুতুল নাচ হচ্ছে গিয়ে মানে ওর পায়ের মধ্যে রশি থাকে, ওই রশি টান দিলে পুতুল নাচে। আর আমি মন্ডার পায়ের মধ্যে রশি লাগাইছি, আর আমি যেমনি টানবো ওই রকম করে নাচবে। এখন ও আমার হাতের মুঠায়।
আল্লাহ, বুকেতে পাথরটা নেমে গেল। আমাকে রাস্তা টানা পরিষ্কার।
হুম, হ্যাঁ পরিষ্কার তো। এই খবরদার, খেয়াল রেখো, হুম, মারধর করো না।
না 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 না, আপনি কোনো চিন্তাই করেন না, কেমনে খেয়াল রাখতে হয় সেটা আমি ভালো করেই জানি।
না গেলাম গেলাম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সালাম সালাম সালাম।
হ্যাঁ।
দেখো অবস্থা, কোনো কাণ্ড জ্ঞান নেই। আমাকে যে একটু ফোন করে জানাবে, ফোনটা করছি ধরছে না।
হ্যালো
হ্যালো হ্যালো রুনা, এই আয়ানকে পেয়েছো? কথা বলছো না কেন? এই রুনা।
না মা, আয়ানকে এখনো খুঁজে পাইনি।
কি, আয়ানকে পাওনি মানে? এই তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য স্কুল থেকে পালিয়েছে ছেলেটা। মায়ের আদর স্নেহ ভালোবাসা তোকে কোনোদিন দাওনি, পেরেছো দিতে? তোমার জন্য, তোমার জন্য বাড়িতে আসছে না, পালিয়ে গেছে।
মা
চুপ করো তুমি, তোমার কথা শুনতে ভালো লাগছে না। আমার আয়ানের যদি কিছু হয়, আমার নাতির যদি কিছু হয়, আমি কিন্তু তোমাকে ছাড়বো না, তোমার চোদ্দ গোষ্ঠীকে ছাড়বো না, জেলের ভাত খাওয়াবো আমি, বলে দিলাম। কোথায় গেল? আয়ান ভাইয়া।
না মানে কইতে চাইছিলাম কি, এতগুলা টাকা তো ছোট মানুষ কই না কই রাখবি তার ঠিক আছে, তাছে টাকাগুলো আমার কাছে থাক, তোর জন্য লাগলো তুই খরচ করলি, তাই না?
শিয়ালে গেছে মুরগির বর্গ রাখতে কইতেছেন?
আরে বোঝস না কে,
যেখানে আপনি রেডি দাঁড় থাকেন, একদম নড়াচড়া করবেন না।
তোর এত বড় সাহস, তুই আমার দাও দেখাস না?
শুধু দেখাই না, কাঠটাও ফেলতে পারি।
কি এত বড় কথা?
আমি জানতাম টাকার গন্ধ পাইলেই আপনি সুইটে চলে যাবেন, আর তখন তো মানুষ থাকবেন না, অমানুষ হয়ে যাবেন। এর লেগে এই ব্যবস্থা।
ঠিক আছে, কয়দিন এই টাকা তুই পাহারা দিয়ে রাখোস দেখুম আমি।
আয়ান, আয়ান কোথায়? এই রুনা, এই আয়ান কোথায়? আয়ান,
কি হলো, কথা বলছো না কেন? আয়ান কোথায়?
বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি আয়ানকে সব জায়গায় খুঁজেছি। ওর স্কুল, স্কুলের আশেপাশের এলাকা, হাসপাতাল, কোথাও আমার আয়ানকে খুঁজে পাইনি। তুমি আমার সাথে চলো প্লিজ, তুমি আমার সাথে।
তোমাকে না বলেছিলাম আয়ানকে ছাড়া ফিরবে না, একা এসেছো কেন?
কি যে পাপ করেছিলাম তোমাকে এই বাড়ির বউ করে এনে।
ঠিকই বলেছ মা, আজ বারোটা বছর এই পাপের প্রায়শ্চিত্ত করে যাচ্ছি।
তোকে আমি অনেকবার বলেছি না, হ্যাঁ, এই বউয়ের উপর এতটা ভরসা করিস না।
তা আমাকে তুমি কি করতে বলো? সমস্ত চাকরি বাকরি ছেড়ে যাবে আয়ানের পেছনে পেছনে
এক কাজ কর, একটু মাথা ঠান্ডা কর, তুই খুঁজতে বেরোলে ঠিকই পাবি, ওর উপর আমার কোনো ভরসা নেই। সাদিক শোন, শোন, তুই খুঁজলে, তুই খুঁজলে আমার আয়ানকে ঠিকই পাবি। ও শেষ শেষ শেষ, আমার সংসার শেষ, আমার সংসারের সমস্ত শান্তি উধাও হয়ে গেছে। কোথায় গেল আমার নাতি, আমার আয়ান? ও আল্লাহ, টেলিভিশনে কত খারাপ খারাপ খবর দেখি, ছেলে ধরানোর আগে ছোট ছোট বাচ্চাদেরকে ধরে নিয়ে যায়, তারপর ওদের হচ্ছে কিডনি, হার্ট, লিভার সব কেটে কুটে বিক্রি।
মা, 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 আপনি সব কি বলছেন মা? প্লিজ মা,
তুমি কোনো কথা বলো না, আমার নাতি গেছে, আমি।
Out, get out.
কি কন, মনটারে কিনে নিছে?
খুব তো উঁচা গলায় কইছিলি যে মনটারে কেউ কিনতে পারবো না। টাকার কাছে সবাই গোলাম।
এই টাকা আনছিস কে? এই টাকা কালকে এই চান্দের আমি দিছি।
টাকার দরকার আমার আছে, কিন্তু ঘুষের টাকার দরকার নেই।
না, তুই আমার বাকি টাকা দে, বাকি টাকা না দিলে যাইবার দিব না। কানলে লাভ নাই, আমার বাকি টাকা দিয়ে যাইতে হইব, টাকা দিয়ে যাইতে হইব, টাকা না দিলে টাকা না দিলে যাইতে দিব না।
না না, ওরে সাইডে দেন, ওরে সাইডে দেন।